বন্ধুরা দেখতে পাচ্ছেন শাকিব খান এসে পড়ছে, সাংবাদিক প্রচুর সাংবাদিক, এই যে ধাক্কা ধাক্কি চলতেছে। বন্ধুরা শাকিব খান, শাকিব খান, আমরা সামনে যেতে পারতেছি না, সামনের দিকে যেতে পারতেছি না। শাকিব খান এখানে আসছে, দেখা যাচ্ছে না, সামনে প্রচুর ক্যামেরায়, যে বলছি না ধাক্কা ধাক্কি শুরু হয়ে যাবে। শাকিব খান কই? ও ওই যে শাকিব খান, চুল, ওই যে শাকিব খান ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে শাকিব খান, ভিতরে ঢুকে গেছে।
ভিতরে যাও, ভিতরে।
আপনার জায়গা থাকলে তো হইছে ভাই, আপনি কই ঢুকেন আপনি মিয়া?
ভাই নিজের মনে, ভাই নিজের মনে করে ঢুকতে দেন।
কি কি ক্যামেরা হইছে? ক্যামেরা ওই দিক দিয়ে যাওয়া যায় না?
ক্যামেরাই আমার সামনে, আমি
এ ভাই, এ সামনে পাওয়া যাবে না, সামনে পাওয়া যাবে না, এ সামনে পাওয়া যাবে না, এখানে বসা যাবে না।
পিছাই থাকেন, পিছাই থাকেন।